বর্তমানে এখন আমি আছি বাংলাদেশের সব থেকে ভয়াবহ রাস্তায়। আজকে এই রাস্তা কেওক্রাডং এবং বগালেকের সৌন্দর্য আমি আর আপনি উপভোগ করব। তো চলুন একসাথে উপভোগ করি। আজকের এই ভিডিওতে কেওক্রাডং এবং বগালেকের সমস্ত সৌন্দর্য সহ কমপ্লিট একটি ভ্রমণ গাইডলাইন দিব, তো অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। Hello guys, it's mrluxsu and welcome to my blog Keokradong. Keokradong বাংলাদেশের একটি বিখ্যাত পর্বতশৃঙ্গ যা বান্দরবানের রুমা উপজেলায় অবস্থিত, আর এর উচ্চতা প্রায় তিন হাজার একশো বাহাত্তর ফুট। একসময় এটিকে বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মনে করা হলেও আধুনিক গবেষণায় এটি তৃতীয় সর্বোচ্চ শৃঙ্গ হিসাবে পরিচিতি লাভ করে। কেওক্রাডং কিন্তু একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র যা মেঘে ঢাকা চূড়া এবং চারপাশের প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বেশ সুপরিচিত, যেখানে আকাশটা মাটির এতটা কাছাকাছি মনে হয় যেন হাত বাড়ালেই ছুঁয়ে ফেলা যাবে মেঘগুলোকে। কেওক্রাডংয়ের প্রতিটি পাহাড় যেন এক একটি ছবি, যেগুলোকে আল্লাহ নিজ হাতে এঁকেছেন শুধু শান্তির রং দিয়ে। আর পাহাড়ের বুক চিরে আঁকা বাঁকা সাপের মতো যে রাস্তা, এই রাস্তা দেখলে আপনি ভয় পাবেন ঠিকই, কিন্তু এই রাস্তার সৌন্দর্য দেখে আপনি মায়ায় পড়ে যাবেন। এবং পাহাড়ের বুক চিরে লুকিয়ে আছে একটি স্বপ্নীল চোখ, আর সেটি হচ্ছে বগা লেক। যেন নীরবতার মাঝে এখানকার জলরাশি পাহাড়কে গল্প শোনায়। মেঘের রাজ্যে যখন সূর্য হাসে তখন বগালেকের পানি ঝলমলিয়ে ওঠে, যেন এক আয়না, যেন প্রকৃতি তার নিজেকেই দেখছে। আজকে এই বগালেকের সৌন্দর্য, কেওক্রাডং পাহাড়ের সৌন্দর্য আর সাপের মতো আঁকাবাঁকার রাস্তার সমস্ত সৌন্দর্য দেখব আর মন ভরে উপভোগ করব, আর সাথে সাথে দিব একটি ভ্রমণ গাইডলাইন। তো চলুন আজকের এই ভ্রমণটি ঢাকার সায়দাবাদ থেকে শুরু করা যাক। আমার নতুন ট্রাভেল পার্টনার হিসেবে আমি বেছে নিয়েছি রিয়েলমি সি এইট ফাইভ প্রোকে, কারণ ফাস্ট চার্জিং সহ এটিতে রয়েছে সাত হাজার এমএইচ এর ব্যাটারি। এই ফোনটিতে রিভার্স চার্জিং থাকার জন্য এই ফোন দিয়ে আমি আমার গিম্বল, ক্যামেরা, মাইক্রোফোন, ইভেন সকল ধরনের ফোন চার্জ করতে পারি খুবই সহজে, লুক লাইক পাওয়ার ব্যাংকের মতো। এই ফোনটি কিন্তু I P sixty nine water resistance, টানা ষাট দিন পর্যন্ত এটি যদি পানির নিচে থাকে তাও আপনি ব্যবহার করতে পারবেন, আর রোদ বৃষ্টি ধুলাবালিতেও আপনি খুব ইজিলি এই ফোনটি ব্যবহার করতে পারবেন। সো আমার ট্রাভেল পার্টনার হিসেবে আমি ব্যবহার করি রিয়েলমি সি এইট ফাইভ প্রোকে, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। ঢাকা থেকে কেওক্রাডং যেতে হলে সর্বপ্রথম আপনার বান্দরবান যেতে হবে। ঢাকা থেকে বান্দরবান রুটে শ্যামলী পরিবহন, ইউনিক পরিবহন, দেশ ট্রাভেল, মার্শা, হানিফ ইত্যাদি পরিবহনের বাস চলাচল করে, যা সাধারণত সায়দাবাদ এবং গাবতলী টার্মিনাল থেকে ছেড়ে থাকে।
নন এসি আটশো থেকে নয়শো টাকা আর এসি সতেরোশো থেকে আঠারোশো টাকার মতো রাখতে পারে। আর ঢাকা থেকে বান্দরবানের দূরত্ব তিনশো বিশ কিলোমিটারের মতো, আনুমানিক সময় লাগবে সাত থেকে আট ঘন্টা। তাই দশটা থেকে এগারোটার বাসের টিকিট কাটাই আপনার জন্য বেশ ভালো হবে। আর যারা নিজ গাড়ি কিংবা বাইকে করে যাবেন তারা গুগল ম্যাপ ধরে এক টানে চলে যাবেন বান্দরবান শহরে। বান্দরবান এসে সবাই এখানে নাস্তা সেরে নেয়, আপনিও চাইলে এখানে নাস্তা সেরে নিতে পারেন। এবং এখান থেকে সর্বপ্রথম আপনার যেতে হবে রুমা বাজারে। আপনি এখানে লোকালিও যেতে পারবেন আর লোকালি যেতে বাস পেয়ে যাবেন। সেক্ষেত্রে সকাল সাড়ে সাতটা থেকে প্রতি ঘন্টা পর পরই আপনি রুমার উদ্দেশ্যে বাস পেয়ে যাবেন। আর জনপ্রতি আপনার যেতে ভাড়া লাগবে একশো চল্লিশ টাকা থেকে দেড়শো টাকার মতো। আর চাঁদের গাড়ি যদি ভাড়া করতে চান সেক্ষেত্রে আপনার ভাড়া লাগবে সাড়ে চার হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকার মতো। আর যাওয়ার পথে অবশ্যই এনআইডি কার্ডের ফটোকপি করে নিয়ে যাবেন, কারণ বিভিন্ন জায়গার চেকপোস্টে আপনার সেটিকে শো করতে হতে পারে কিংবা জমাও দিতে হতে পারে। সর্বপ্রথমেই ওয়াই জংশনে আর্মি চেকপোস্টে এনআইডি কার্ডের ফটোকপি দেখানো লাগবে, যার জন্য এখানে পাঁচ থেকে দশ মিনিটের একটি বিরতি পেয়ে যাবেন। আর এখানে খুব সুন্দর একটি বাজার বসে, যেখানে পাহাড়িদের বিভিন্ন ধরনের ফল এবং সবজি পাওয়া যায়, যেটি আপনি চাইলে কিনেও নিয়ে যেতে পারেন। আর এই ওয়াই জংশন থেকে মূলত পাহাড়ি রোমাঞ্চকর যাত্রাটা শুরু হয়। পথে যত সামনেই এগোতে থাকবেন দেখবেন যে পাহাড় যেন ততটা কাছে এসে জড়িয়ে ধরবে আপনাকে। আঁকা বাঁকা সরু পাহাড়ি রাস্তা, এক পাশে গভীর খাত, অন্য পাশে মেঘে ঢাকা সবুজ পাহাড়। মনে হয় প্রকৃতি এখানে নিজের হাতে এক অপরূপ ক্যানভাস এঁকেছে। পাহাড়ি উঁচু নিচু রাস্তা যেন বাইকারদের জন্য একটি রোমাঞ্চকর অনুভূতি সৃষ্টি করে সেই শুরু থেকে। সত্যি পাহাড়ি রাস্তা যে কতটা পরিমাণ বেশি সুন্দর হতে পারে সেটি আপনি এখান থেকেই বুঝতে পারবেন। আর মাত্র পঞ্চাশ থেকে ষাট মিনিটের মধ্যে আপনি পৌঁছে যাবেন এখানে ট্যুরিস্ট অ্যাসিস্ট্যান্স সেন্টারে। এখানে নাম রেজিস্ট্রেশন করে একটি পর্যটক তথ্য ফর্ম নিতে হবে, আর জনপ্রতি খরচ হবে পঞ্চাশ টাকা করে। আর এই ফর্মের মাধ্যমেই আপনি রুমা বাজার থেকে একটি লোকাল গাইড নিয়ে বগালেক এবং কেওক্রাডংয়ের ভ্রমণের অনুমতি পাবেন। আপনি যদি বাসে এসে থাকেন তাহলে রুমা বাস স্ট্যান্ডে আপনাকে নামিয়ে দেওয়া হবে, সেখান থেকে মাত্র তিরিশ টাকা সিএনজি ভাড়া দিয়ে আপনি চলে যেতে পারবেন রুমা বাজারে। আর যারা চাঁদের গাড়ি কিংবা বাইক নিয়ে আসবেন তারা সরাসরি চলে যাবেন রুমা বাজারের উপজেলা পর্যটন সেবা কেন্দ্রে। এখন একটু মনোযোগ সহকারে শুনবেন, কারণ এখান থেকেই মূল খরচের হিসাব নিকাশ শুরু। এখান থেকে আপনার বাধ্যতামূলক একজন গাইড নিতে হবে, সেক্ষেত্রে এক থেকে চোদ্দ জনের জন্য একটি গাইড বাধ্যতামূলক। আর গাইডের থাকা এবং খাওয়ার বিল সেটি কিন্তু আপনাদেরই বহন করতে হবে। এখন আসি গাইডের খরচে। আপনি যদি বগালেকে গিয়ে একদিনেই আবার ব্যাক করতে চান তাহলে আপনার গাইড খরচ পড়বে সাতশো টাকা। আর বগালেকে গিয়ে যদি এক রাত থাকতে চান তাহলে আপনার গাইড খরচ পড়বে চোদ্দোশো টাকা। আর বগালেক হয়ে কেওক্রাডংয়ে যদি এক রাত থাকতে চান তাহলে সেক্ষেত্রে আপনার গুনতে হবে ষোলোশো টাকা। আর যদি দুই রাত থাকতে চান তাহলে গুনতে হবে চব্বিশশো টাকা। আর কেওক্রাডংয়ে আপনি চাইলে বাইকেও যেতে পারবেন, সেক্ষেত্রে বাইক ভাড়া হবে দুই হাজার টাকা। আর একটি বাইকে সর্বোচ্চ বাইক ড্রাইভার সহ তিনজন যেতে পারবেন। আর আপনারা চাইলে এখান থেকে চাঁদের গাড়িও ভাড়া নিতে পারবেন, সেক্ষেত্রে চাঁদের গাড়ি ভাড়া পড়বে পাঁচ থেকে সর্বোচ্চ সাত হাজার টাকার মতো। আর যেতে পারবেন সর্বোচ্চ চোদ্দ জন।
ভ্রমণের শুরুতেই একটি চেকপোস্ট পড়বে, যেখানে আপনার একটি এনআইডির ফটোকপি জমা দিতে হবে। আর এরপরের রাস্তাগুলোই যেন প্রকৃতির আঁকা এক একটি জীবন্ত ছবি, যেখানে প্রতিটি বাঁকে লুকিয়ে আছে নতুন রং, নতুন অনুভূতি। মনে হয় যেন সভ্যতার কোলাহল ছেড়ে এক অজানা স্বর্গে প্রবেশ করছি। আর যাওয়ার পথেই দেখা মিলবে পাহাড়ের সব থেকে সুন্দর পাড়া munlai para। চাইলে এখানে নেমে ঘুরে দেখতে পারেন এই সুন্দর পাড়াটি, কিন্তু আমরা আসার সময় ঘুরে দেখার প্ল্যান করেছি, তাই না দাঁড়িয়ে ছুটে চললাম বগা লেকের দিকে। সত্যি রাস্তা তো নয়, যেন স্বর্গের রাস্তা। সরু আঁকাবাঁকা রাস্তা, কখনো উঁচু কখনো নিচু পাহাড়ি পথ, চারপাশে শুধু সবুজের সমুদ্র। দূরে দেখা যায় ছোট ছোট গ্রাম, পাহাড়ের কোলে জড়িয়ে থাকা মানুষের সরল জীবন। মাঝে মাঝে রাস্তার বিপজ্জনক বাঁকে বুক ধরফর করে ওঠে, কিন্তু তার ভেতরে লুকিয়ে থাকে এক অদ্ভুত শান্তি, যেন প্রকৃতি নিজেই তোমার পরীক্ষা নিচ্ছে, তার পুরস্কার হিসেবে দিচ্ছে তার অপরূপ সৌন্দর্য। এই রাস্তায় শুধু গন্তব্যের পথ নয়, এটি একটি অভিজ্ঞতা, এক অনুভূতির গল্প, যেখানে প্রতিটি বাঁকে লুকিয়ে আসে বিস্ময় আর সৌন্দর্যের নতুন অধ্যায়।
আসলে এটি হচ্ছে একেবারে যে বগা লেকের বগা লেকের আগেই। আর এই জায়গাটি দেখতে অতিরিক্ত বেশি সুন্দর এবং অতিরিক্ত বেশি রিস্ক। একেবারে খাড়া হচ্ছে গাড়ি, আপনার এক টান উপরে উঠতে হবে, ঠিক আছে, যদি বাইক নিয়ে আসেন। আর যারা চাঁদের গাড়ি নিয়ে আসবেন তাদের তো ড্রাইভাররাই নিয়ে আসবে। আর এই জায়গাটা দেখেন কতটা পরিমাণ বেশি সুন্দর লাগে। আর এই সুন্দর জায়গার নাম রেখেছে অনেকে লাদাখ বা মিনি লাদাখ, বা হচ্ছে স্থানীয়রা বলে যে আমরা অন্য কিছু বলবো না, আমরা বলবো কাটা পাহাড়। আর সত্যি কথা বলতে এই জায়গাটা একটু বেশি বেশি সুন্দর লাগে, কারণ দেখেন দুই পাশে কত সুন্দর হচ্ছে পাহাড় কেটে এই রাস্তাটা নির্মাণ করা হয়েছে, আসলেই দেখার মতো সুন্দর।
এখান থেকে একটু সামনে এগোলেই আপনার চোখে ধরা দিবে সেই কাঙ্ক্ষিত বগা লেক, পাহাড়ের কোলে জেগে থাকা একটি নীল স্বপ্ন, যেখানে জল স্থির কিন্তু হৃদয় কাঁপে অজানা আবেগে। বগা লেক কিন্তু একটি প্রাকৃতিক হ্রদ, যা সমুদ্রপৃষ্ঠ থেকে বারোশো ছেচল্লিশ ফুট উপরে। এটি কিন্তু বাংলাদেশের অন্যতম সুন্দর রহস্যময় পাহাড়ি মিঠা পানির হ্রদ। আর এর নামকরণটি কিন্তু একটু বেশি সুন্দর। বগা শব্দটি এসেছে স্থানীয় বম বা মারমা ভাষা থেকে। বগা শব্দের অর্থ হচ্ছে ড্রাগন বা বিশাল সাপ, আর লেক মানে হ্রদ বা জলাশয়। তাই বগা লেক শব্দের অর্থ দাঁড়ায় ড্রাগনের হ্রদ বা সাপের হ্রদ। লোককথায় প্রচলিত আছে অনেক আগে নাকি এখানে একটি বড় ড্রাগন বসবাস করত। সেই ড্রাগন এই এলাকার মানুষদের বিভিন্ন ক্ষয়ক্ষতি করত, ফসল নষ্ট করত এবং ভয় ছড়াতো। অবশেষে গ্রামবাসীরা রাগ করে সেই ড্রাগনকে মেরে ফেলে এবং মেরে ফেলার সাথে সাথে নাকি প্রচণ্ড লেভেলে একটি কম্পন সৃষ্টি হয়, যার ফলে এই হ্রদের সৃষ্টি হয় এবং এরপর থেকেই নাকি এই হ্রদকে বলা হয় বগা লেক। আর বিজ্ঞানীদের মতে অনেক আগে নাকি এখানে একটি ভূমিকম্প হয়েছিল এবং ভূমিকম্পের ফলে এই অংশটুকু ডেবে যায় এবং বৃষ্টির পানিতে এটি লেকে পরিণত হয়। যাই হোক না কেন, আপনি যখন এখানে আসবেন, লেকের সৌন্দর্য দেখবেন, আপনার মন ভরে যাবে। সত্যি কথা বলতে এত ফিট উপরে এই সুন্দর মায়াবী লেক দেখলে যে কারো মন ভরে যাবে। আর এই লেকের পানি আসলেই অনেক ঠান্ডা। আপনি যদি সময় পান অবশ্যই গোসল করবেন, আপনার সমস্ত ক্লান্তি দূর হয়ে যাবে।
ও মাই গড, এই ফিলটা নিতে হলে এখানে আসবেন আর সাঁতার কাটবেন।
সুন্দর এই বগা লেকের পাশে কিন্তু অনেকেই নাইট স্টে করে। আসলে এইখানে নাইট স্টে করার মতো খুবই সুন্দর সুন্দর কটেজ আছে। আপনারা যারা কেওক্রাডংয়ে থাকার জায়গা পাবেন না, তারা কিন্তু বগা লেকে এসে থাকতে পারেন। আর বগা লেকের কটেজগুলোর মান আসলেই খুবই ভালো, ক্লিন ওয়াশরুম রয়েছে। আর এখানে কিন্তু রাত দশটা পর্যন্ত আপনি ফোন বা আপনার গেজেট চার্জে দিতে পারবেন। আমরা চারজনে এই কটেজটি ভাড়া নিয়েছিলাম এবং এই কটেজটির ভাড়া পড়েছে দুই হাজার টাকা। আর অবশ্যই রুম বা কটেজ নেওয়ার সময় তাদের সাথে দরাদরি করবেন, কারণ এখানে ভাড়াগুলো সবসময় আপ ডাউন করতে থাকে। আর বগা লেক থেকে যখন আপনি কেওক্রাডংয়ের উদ্দেশ্যে রওনা দেবেন, তখন একটু সামনে এগোলেই কেওক্রাডংয়ের সব থেকে বড় খারাপ ভয়ঙ্কর যে রাস্তাটি আছে সেই রাস্তাটি আপনার সামনে পড়বে। আর সেই রাস্তাটি পার হতে পারলেই একটি ভিউ পয়েন্ট পেয়ে যাবেন। সেই ভিউ পয়েন্টের নাম হচ্ছে বগা লেক ভিউ পয়েন্ট, যেখান থেকে বগা লেকের খুবই সুন্দর একটি দৃশ্য আপনি দেখতে পারবেন এবং পাহাড়গুলোর দৃশ্যটাও আপনি দেখতে পারবেন। আর সেটি যদি সকালবেলা হয় তাহলে আপনি মেঘও দেখতে পারবেন। আর এরপরে কেওক্রাডংয়ে যাওয়ার পথে আপনি যেটি দেখবেন সেটি আপনি কখনোই ভুলতে পারবেন না। কত সুন্দর পাহাড়ি রাস্তা, সাপের মতো আঁকাবাঁকা রাস্তা। সত্যি কথা বলতে ভয় লাগবে আপনার ঠিকই, কিন্তু প্রতিটা মুহূর্ত আপনার ভালো লাগবে, কারণ এত সুন্দর দৃশ্য এর আগে আপনি কখনো দেখেননি, এটি আমি বলতে পারবো। আর এত সুন্দর পরিবেশ আর বিশুদ্ধ বাতাস আপনার মনকে শান্ত করে দিবে। সত্যি আপনি মনে করবেন আপনি স্বর্গের রাস্তা ধরে স্বর্গে চলে যাচ্ছেন। আসলেই এই রাস্তা এতটা সুন্দর যেটি আপনি চোখে না দেখলে বিশ্বাস করবেন না। আর কেওক্রাডংয়ের আগেই আপনি পেয়ে যাবেন একটি পাড়া, সেটির নাম হচ্ছে darjeeling para. আপনার হাতে যদি সময় থাকে তাহলে পাড়াটি ঘুরে দেখবেন। আর এই খাড়া রাস্তাটি আপনি যদি পার হতে পারেন তাহলেই আপনি পৌঁছে যাবেন কেওক্রাডংয়ের একেবারে চূড়োতে। আর এখানে যখন পৌঁছাবেন তখন মনের মধ্যে একটি প্রশান্তি অনুভব হবে, আপনি নিজেকে অন্যরকম একটি জগতে আবিষ্কার করবেন। চারিদিকে পাহাড় কতটা যে সুন্দর লাগে সেটি আপনি নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাস করবেন না। এই পাহাড়ের উপরে উঠে যখন আপনি চারিদিকে তাকাবেন তখন চারিদিকের বড় বড় পাহাড়গুলোকে আপনার ছোট ছোট পাহাড় মনে হবে, কারণ আপনি দাঁড়িয়ে আছেন তিন হাজার দুইশো পঁয়ত্রিশ ফিট উপরের একটি পাহাড়ে, যাকে বাংলাদেশের ছাদ বলা হতো। আসলে এত বড় একটি পাহাড়ের চূড়ায় উঠতে পেরে নিজের মধ্যে একটি অন্যরকম ভালো লাগা কাজ করবে। আর এখানে থাকার জন্য অল্প কয়েকটি ঘর পেয়ে যাবেন, যেখানে ছোট ছোট রুম এবং বড় রুমও রয়েছে। বড় রুমে আপনি আট থেকে দশজন থাকতে পারবেন, আর ছোট রুমে আপনি এক থেকে দুইজন থাকতে পারবেন। আর রুমের সংখ্যা কিন্তু এখানে খুবই অল্প, তাই অনেকে সিদ্ধান্ত নেয় যে বগালেকে থাকবে। আপনি কেওক্রাডংয়ে থাকেন কিংবা বগালেকে থাকেন, পাহাড়ের নিস্তব্ধ রাত আপনার মনে প্রশান্তি জাগাবে। আর এখানে খাবারের জন্য একটি হোটেল পেয়ে যাবেন, সেটি কেওক্রাডংয়ে একটি হোটেল আছে আর বগালেকেও একটি হোটেল আছে। আর এখানে খাবার বিভিন্ন প্যাকেজ অনুসারে একশো নব্বই টাকা থেকে শুরু করে তিনশো বা সাড়ে তিনশো টাকারও প্যাকেজ আছে, যেখানে থাকবে ডিম, মুরগির মাংস, দেশি মুরগির মাংস, গরুর মাংস, সবজি ইত্যাদি। আপনার পছন্দ অনুসারে যে কোনো প্যাকেজ সিলেক্ট করে আপনি খাবার খেয়ে নেবেন। আর খাবার যতটা তাড়াতাড়ি সম্ভব খেয়ে ঘুমিয়ে পড়বেন, কারণ আপনার সকালবেলা উঠতে হবে। আর সকালবেলা উঠলে আপনি এতটা সুন্দর একটি ভিউজ দেখতে পারবেন।
After two steps, I lost my balance. And you know, that's when the colors started to change.
আসলে দেশের অন্যতম সুন্দর একটি জায়গা, কতটা যে সুন্দর সেটি আপনি এখানে না আসলে বুঝতে পারবেন না। আবার এই সৌন্দর্য দেখতে দেখতে আর কি আমরা হারিয়ে ফেলি যে আমাদের কি কি করণীয় আছে এবং এই সুন্দর স্থানটাকে সুন্দর করতে আসলে আমাদের কি করণীয় আছে। আসলে এখানে অনেক পর্যটক দেখতে আসে, কিন্তু তারা এই চিপসের প্যাকেট, তারপর ময়লা আবর্জনা করে এই জায়গাটাকে নোংরা করে ফেলছে। তো যারা যারা পর্যটক আছে, আমার তাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে ভাই আপনারা আসেন, দেখেন, কিন্তু আপনার দেশকে আপনি রক্ষা করবেন, আপনার দেশকে আপনি পরিষ্কার রাখবেন। এখানে যদি হচ্ছে এইভাবে আপনারা করেন, দু একদিন পর যদি বন্ধ হয়ে যায় তখন কিন্তু আপনারাই আসতে পারবেন না বা আমরা আসতে পারবো না। সো এই যে সৌন্দর্য দেখার সাথে সাথে আমাদের দায়িত্ব কি? আমাদের দায়িত্ব হচ্ছে এই সৌন্দর্যকে রক্ষা করা। তো অবশ্যই অবশ্যই যারা আসছেন বা আসবেন আগামীতে, তাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ যে এখানে এসে অবশ্যই ময়লাটা করবেন না, যতটা পারেন নিজে পরিষ্কার থাকবেন এবং নিজে পরিষ্কার থাকবেন।